নমস্কার দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি একেবারেই বিশেষ, কারণ আজ আমি বলবো সেই সব মানুষের কথা যাদের নামের প্রথম অক্ষর এস দিয়ে শুরু। যদি আপনার নাম এস দিয়ে শুরু হয় তবে এই ভিডিওটি একটুও মিস করবেন না। আটই জুলাই দু হাজার পঁচিশ গ্রহগুলির গতিপথ বলছে এই দিনটি আপনার জন্য শুভ বার্তা, স্বাস্থ্য জ্ঞান ও এক বিশেষ রূপান্তরের সময় হয়ে উঠতে পারে। তাই আজকে আমি বলবো এই দিনে আপনার জীবনে কি কি সুখবর আসতে পারে, কোন কাজগুলো করলে আপনার ভাগ্য উজ্জ্বল হবে, শুভ রং ও শুভ সময় কখন, এবং অবশ্যই এই দিনে কোন বিষয়গুলি একেবারেই এড়িয়ে চলবেন। তাই ভিডিওটি একদমই শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটির মূল বিষয় শুরু করার আগেই সকলকে স্বাগত জানাই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনার নামের প্রথম অক্ষর যদি এই এস দিয়ে শুরু হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনার শুভ নামটি কমেন্ট সেকশানে জানাবেন, এবং আপনার কোনো বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন যদি এই এস নামের হয়ে থাকে তাকে কিন্তু অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার জন্য একান্তই কাম্য। প্রথমেই বলবো এই দিনে গ্রহের অবস্থান করছে ঠিক কোথায়। সূর্য অবস্থান করছে মিথুন রাশিতে। এর ফলে কি হবে জানেন? আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, কথা বলার প্রভাব বাড়বে। চন্দ্র রয়েছে কর্কট রাশিতে, এর ফলে আবেগ ও মানসিক ভারসাম্য চূড়ান্ত হবে। মঙ্গল রয়েছে কর্কট রাশিতে, এর ফলে উদ্দীপনা, তবে আবেগ নিয়ন্ত্রণ খুবই জরুরি করতে হবে। এই চন্দ্র, মঙ্গল ও কর্কটের এই সংযোগে আপনার আবেগ, স্বাস্থ্য ও সিদ্ধান্তে প্রভাব ফেলবে। প্রথমেই বলি যে সুখবরগুলি আসবে সেগুলির মধ্যে কেরিয়ার ও পেশাগত ক্ষেত্রে কিন্তু সুখবর আসতে পারে। এই দিনে গ্রহের পরিস্থিতি, বিশেষ করে সূর্যের অবস্থান মিথুন রাশিতে এবং চন্দ্রের অবস্থান কর্কটে, তাই আপনার জীবনে পেশাগত উন্নতির জন্য এই দিনটি খুবই অনুকূল। কী কী সুখবর আসতে পারে বলি। নতুন চাকরির অফার, বসের কাছ থেকে কোনো প্রশংসা বা দায়িত্ব বৃদ্ধির সুযোগ আসতে পারে। এছাড়াও অর্থপ্রাপ্তির ও আর্থিক স্বস্তি হতে পারে। চন্দ্র ও বৃহস্পতির প্রভাবে অর্থভাগ্য ইতিবাচক সাড়া দিচ্ছে, তাই পুরনো পাওনা টাকা ফিরে পাওয়া, পারিবারিক অর্থ সহায়তা পাওয়া, কোনো বন্ধ করা ইনভেস্টমেন্ট থেকে লাভ বা রিটার্ন পাওয়ার সম্ভাবনা রয়েছে। অনলাইন ইনকাম বা পার্ট টাইম সোর্স থেকে অপ্রত্যাশিত আয় আপনার হতে পারে। তাই যদি আপনি কাউকে আগে ধার দিয়ে থাকেন, আজ তার থেকে ফেরত আসার সম্ভাবনা প্রবল।
এছাড়া অনলাইন ইনকাম যারা করেন আজ কিন্তু রেজাল্ট ভালো পেতে পারেন। সম্পর্কে শান্তি ও পুনর্মিলনের সম্ভাবনা রয়েছে। কর্কট রাশিতে চন্দ্রের অবস্থান আবেগ ও হৃদয় সম্পর্কিত বিষয়গুলিকে সামনে আনছে। এস নামধারীদের জন্য এটি সম্পর্কের মেরামতের একটি উত্তম সময়। কী কী সুখবর আসতে পারে বলি। সম্পর্কের পুরনো দূরত্ব ঘুচে যেতে পারে। প্রেমিক প্রেমিকার কাছ থেকে আন্তরিক বার্তা বা ক্ষমা প্রার্থনা পেতে পারেন। দাম্পত্য জীবনে শান্তি বা বোঝাপড়া বৃদ্ধি পাবে। বন্ধুত্ব বা পরিবারে ভুল বোঝাবুঝি মিটে যেতে পারে। আপনার যদি প্রিয় কারোর সঙ্গে দূরত্ব তৈরি হয়ে থাকে তাহলে কথাবার্তার মাধ্যমে এই সম্পর্কটিকে আরও ভালোভাবে বজায় রাখার জন্য এই দিনটি খুবই ভালো। এছাড়াও মানসিক প্রশান্তি ও সুস্থতার ইঙ্গিত দেখা দিচ্ছে এই দিনে। যারা দীর্ঘদিন ধরে ঘুমের অভাব বা হজমজনিত সমস্যায় ভুগছেন তাদের জন্য এই দিনটি হতে পারে স্বস্তি সূচনা। কী কী সুখবর আসবে বলি। হালকা বিশ্রামে কিন্তু মন ভালো লাগতে পারে। মেডিটেশনের ফোকাস বাড়া বা দীর্ঘমেয়াদী রোগের উন্নতির লক্ষ্য করা। এছাড়াও নিজের আবিষ্কার ও আত্মবিশ্বাসের পুনর্জন্ম হতে পারে। বুধ ও চন্দ্রের প্রভাবে এস নামক জাতক জাতিকারা হঠাৎ করে অনুভব করবেন আমি অনেক কিছুই পারি। নিজের ভুলগুলি মেনে নেওয়ার সাহস পাবেন, নতুন লক্ষ্য নির্ধারণ করতে পারবেন। এছাড়াও সৃজনশীল চিন্তার বিকাশ ঘটবে। অতীতে ভুল থেকে শিক্ষা গ্রহণ করে সামনে এগিয়ে চলতে পারবেন। এবার বলি এই দিনে যে বিষয়গুলি একদমই করবেন না। পরিবারের কাউকে তুচ্ছ বিষয়ে আঘাত দিলে সম্পর্কের ক্ষতিগ্রস্ত হবে। এছাড়াও যদি অতিরিক্ত ফাস্টফুড খান তাহলে পেট, লিভার ও মস্তিষ্কের ভারসাম্য নষ্ট হতে পারে। এছাড়াও অতীতে আপনি ভুল করতেই পারেন, সেটাকে নিয়ে নিজেকে ধ্বংস করার কোনো মানে নেই, তাই এই বিষয়টিকে অবশ্যই এড়িয়ে চলবেন। গোপন প্রতিশোধ ও হিংসাত্মক চিন্তা ভয়াবহ বিপদ ডেকে আনতে পারে। শনি কিন্তু এখন গতিশীল অবস্থায়, তাই এই বিষয়ে কিন্তু সতর্ক থাকবেন। এই দিনের শুভ রং হচ্ছে হালকা সবুজ, সাদা এবং হালকা নীল এবং গাঢ় লাল, কালো এবং উজ্জ্বল কমলা এই রঙগুলি থেকে কিন্তু এড়িয়ে যাবেন, কারণ এই রঙগুলোর জন্য মেজাজ খারাপ হতে পারে। শুভ সময় একটু বলে দিই। এই দিনে শুভ সময় একটু বলি, সাড়ে সাতটা থেকে নটা, দুপুর সাড়ে বারোটা থেকে দুটো এবং সন্ধ্যা সাড়ে পাঁচটা থেকে সাতটা। এই সময়টা কিন্তু আটই জুলাই মঙ্গলবার, এই দিনই খুবই শুভ। তো দর্শক বন্ধুরা, আশা করি আমার বলা প্রতিটি কথা আপনাদের বোঝাতে পারলাম।
তো দর্শক বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার জন্য একান্তই কাম্য। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য।